কিভাবে প্রোডাক্ট নির্বাচন করবেন? আমাদের ওয়েবসাইটে প্রায় দুইশো থেকে তিনশো প্রোডাক্ট আছে, এখান থেকে আপনি কোন প্রোডাক্টটা নিয়ে কাজ করবেন? অনেকের কমন প্রশ্ন, ভাই কোনটা নিয়ে কাজ করবো, কোনটায় সেল বেশি আসবে। এখন এইগুলো হচ্ছে রিসার্চ করতে হবে আপনাকে। আপনি ফার্স্টে কোনো প্রোডাক্ট যখন আপনি নিয়ে কাজ করবেন, ওই প্রোডাক্টটার নিয়ে আপনি ফার্স্টে গুগলে সার্চ দিবেন। গুগলে সার্চ দিলে দেখতে পারবেন যে এটা কে কত দামে সেল করতেছে, ষোলোশো নব্বই, ষোলোশো পঞ্চাশ, দেখেন অনেকগুলো সতেরোশো নব্বই। এরপরে আপনার কাজ কি, ফেসবুকে সার্চ দেওয়া, কে কত দামে সেল করতেছে এখানে কিন্তু আপনি দেখতে পারবেন। এরপরে লাস্ট আরেকটা কাজ করতে হবে আপনাকে, অ্যাড লাইব্রেরি লিখে সার্চ দিতে হবে। ফেসবুক অ্যাড লাইব্রেরি বাংলাদেশ, এইখানে অল অ্যাড সিলেক্ট করবেন। এইখানে এবার দিবেন Ulanzi M T double four tripod. দেখেন এমটি ডাবল ফোর এর কতগুলো অ্যাড বর্তমানে রানিং আছে আপনি কিন্তু দেখতে পারতেছেন। এই যে অলরেডি তিনটে অ্যাড রানিং আছে।
আসসালামু আলাইকুম সবাইকে। বাই মি।
এই ইনারা আমাদের ভিডিওটা কপি করছে। আচ্ছা, তারপরে দেখেন এই যে আরেকটা ভিডিও।
যারা ব্লগ ভিডিও শুট করেন বা বিভিন্ন ধরনের ভিডিও কন্টেন্ট তৈরি করেন তাদের জন্য।
এইভাবে আপনি যদি অন্যান্য প্রোডাক্ট দিয়েও যদি সার্চ করেন, দেখবেন যে অনেকেই এই প্রোডাক্ট নিয়ে অ্যাড রান করতেছে না। যেমন ধরেন আপনি যদি আরেকটা প্রোডাক্ট যদি দেখেন অ্যারাবিক অরাস, আচ্ছা দেখি এটা কিন্তু অনেক ট্রেন্ডিং প্রোডাক্ট, এটা কিন্তু অনেকেই অ্যাড রান করতেছে। অ্যারাবিক অরাস অলরেডি আটান্ন জন এই অ্যারাবিক অসটা নিয়ে কাজ করতেছে। আচ্ছা, কাজ করতেছে না যদি সে তেমন যদি প্রোডাক্ট যদি আমি আপনাদের দেখাই যে এই প্রোডাক্টটা নিয়ে অলরেডি কেউ কাজ করতেছে না, আচ্ছা তেমন কি দেখাইতে পারি? আচ্ছা আমি আপনাদের দেখাই, শটগান নিয়ে অনেকে কাজ করতেছে। আপনি যদি খোঁজেন দেখবেন যে এই প্রোডাক্টটা নিয়ে কেউ কাজ করতেছে না, এটা নিয়ে কেউ হয়তো বা এটা নিয়ে কাজ করতে পারে, কিন্তু এই যে নতুন যে ট্রেন্ডিং প্রোডাক্ট আসছে এটা নিয়ে কিন্তু দেখবেন যে কেউ কাজ করতেছে না।
না
ਓ ਸੁਨੀਆਂ ਸੁਨੀਆਂ ਰਾਤਾਂ ਤੇ ਰਾਤਾਂ।
না অলরেডি এটা তো কেবলমাত্র একটা অ্যাড রান হয়েছে। আপনি চাইলে এটা নিয়েও করতে পারেন যে একবারে যে মার্কেটে কেউ কাজ করতেছে না তেমন প্রোডাক্টও আপনি পাবেন, কিন্তু আচ্ছা দেখি এটা নিয়ে কেমন কি দেখি আছে। এই যে এটার জিরো রেজাল্ট। এরপরে আমি যদি আরেকটা দেখাই, এটা নিয়ে হয়তো বা কোনো অ্যাড রান নেই। এই যে এই যে S X twenty one trending product, M I Militag, এটা একটা trending product, mini shotgun trending product, এই লাক্সারিয়াস, তারপরে এই যে নিউ এজ আসছে মোবাইল কোলার, এটাও দেখতে পারেন, এটাও তো অনেক ট্রেন্ডিং একটা প্রোডাক্ট। আপনি গেমারদের সিলেক্ট করে আপনি অ্যাড রান করবেন অথবা ফেসবুকে পোস্ট করবেন, গ্রুপ মার্কেটিং করবেন, এগুলো আমরা স্টেপ বাই স্টেপ দেখব। আচ্ছা আমরা যদি এই এর হেডফোনটা দেখি, এর হেডফোন নিয়ে কিন্তু কেউ কাজ করতেছে না, এটা কিন্তু অন্য রেজাল্ট আসছে। এরকম অনেক প্রোডাক্ট আপনি পাবেন। যদি ধরেন যে আপনার প্রোডাক্টটা অলরেডি কাজ করতেছে, তাহলে আপনি তাদের প্রাইস দেখবেন যে কে কত প্রাইসে সেল করতেছে, আপনি তাদের চেয়ে ভালো অফার দেন, আপনি তাদের থেকে সীমিত কম লাভ দিয়ে আপনি ফ্রি ডেলিভারি অফার দিয়ে দেন।